দেখো অর্পিতা, আমার মনে হচ্ছে আমাদের দুজনে একসাথে থাকাটা সম্ভব হচ্ছে না। আমার মনে হয় এটাই ভালো হবে কি আমরা আজ থেকে দুজন দুজনের রাস্তাটা আলাদা বেছে নিই।
আমারও না তোমার সাথে থাকার কোনো শখ নেই।
ঠিক আছে, তাহলে তোমার কি কি জিনিস আছে সেগুলো তুমি আলাদা করে নিয়ে নাও, আর আমার কি কি জিনিস আছে সেগুলো তুমি আমাকে আলাদা করে দিয়ে দাও।
ওসব তো ঠিক আছে, জিনিসপত্রের ভাগ নয় করে দেবো, কিন্তু আমাদের যে তিনটে বাচ্চা আছে তাদের ভাগ কি করে করব?
ঠিক আছে, তাহলে আমরা আরো কটা দিন অপেক্ষা করে যাই। এরপরে যখন আমাদের চার নম্বর বাচ্চাটা হবে, দুটো বাচ্চাকে তুমি রেখে দেবে আর দুটো বাচ্চাকে আমি রেখে দেবো।
ঠিক আছে।
হুম। দু বছর পর। ব্যাস, আজকে শুধু বাচ্চা হওয়ার খবরটা এসে যাক, তারপর আমি আমার দুটো বাচ্চাকে নিয়ে সারা জীবনের মতো ওর থেকে ছুটি পেয়ে যাব। ইয়েস। ডাক্তারের ফোন। হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
কংগ্রাচুলেশন, আপনি আবার বাবা হয়েছেন।
Thank you. কি হয়েছে একটু বলুন না।
আপনার যমজ বাচ্চা হয়েছে।
有人。